Hi, good morning. সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর ওই দেখুন আমার পুচকুটা শুয়ে আছে, দেখছেন? আমি এখন খুবই ব্যস্ত, আমার প্রচুর কাজ চলতেছে, মানে এত কাজ বাসায়। একটা বাসা চেঞ্জ করলে যে কতটা পেয়ারা, কতটা কাজ, সেটা তো আপনারা জানেনই। তার উপরে আমার এই যে একটা বাচ্চা আছে, আমাকে হেল্প করার মতো কেউই নাই, যে এক গ্লাস পানি আমাকে দিবে আমার হাতে, ওইটাও কেউই নাই। দেখুন অবস্থা। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ওর বাবা সকালে উঠে অফিসে চলে গেছে। আমি সারা রাত ভালো করে ঘুমাতে পারি না, ওরে খাওয়াই প্লাস অন্যান্য মানে এই আর কি সবকিছু মিলায় ঝামেলায় থাকি বলে ওর বাবা আমাকে সকাল সকাল ডাকে না। সকাল সকাল সে কখন চলে যায় আমি বুঝতেও পারি না অফিসে। তো এই তো বাসা চেঞ্জ করার সময় আসছে, মানে এলাকা ছেড়ে যাওয়ার সময় চলে আসছে, সেই জন্য অনেক ব্যস্ত। এই যে দেখুন আমার পুচকুটা এখন অনেকক্ষণ সে এভাবে খেলাধুলা করবে, সকাল তো, তাই সে অনেকক্ষণ এভাবে খেলাধুলা করবে, এইভাবেই থাকবে অনেকক্ষণ। আমি এই ফাঁকে হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর ওকে ফ্রেশ করাবো, মানে আমি হাত মুখ টাত মুখ ধুয়ে তারপর আমি ওর ড্রেস চেঞ্জ করাবো, চেঞ্জ করিয়ে ওকে ওয়াশরুম করিয়ে তারপর আমি খেতে বসবো। এই যে দেখুন আমার সোনা ছেলে, আমার লক্ষ্মী বাবাটা খেলাধুলা করতেছে। হ্যাঁ, ও সকালে উঠে এরকমই করে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে একটা রান্নার রেসিপিও শেয়ার করেছি, সেই সাথে সারাদিনের কিছুটা ব্লগও শেয়ার করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বাবা হাই, লাভ you বাবা। দেখুন অর্ধেক মশারি। আসলে এখন আর ঘর কি গুছিয়ে রাখবো, এখন সম্পূর্ণ ঘরই এলোমেলো। এখন এই জন্য কোনো রকম খালি ওর রুমটা, মানে ও যে রুমে আছে এই রুমটা শুধু গুছায় রাখতেছি, যাতে ও বিছানাগুলোকে যাতে দৌড়াদৌড়ি করতে পারে। আর আমি আমার বেডরুমে কোনো কিছু রাখতেছি না, বেডরুমটা পুরো ফাঁকা রাখতেছি। ডাইনিং রুম আর অন্য রুমে, ওই দুই রুমে মিলে জিনিস সব রাখতেছি আর কি। বাবা হ্যাঁ, দেখুন কত কিছু নিয়ে ঘুমাইতে হয়। আর আমি শুয়ে শুয়ে দুধ বানাই বানাই খাওয়াই, যেহেতু এখনো 6 মাস হয় নাই, তাই আমার একটু কষ্টটাই হয়, বুঝতে পারছেন। আমিও কথা বলতেছি, আমার ছেলেও কথা বলছে, শুনতে পাচ্ছেন অবস্থা? এই যে টাল দেখুন কি অবস্থা, ওদিক দিয়ে দেখুন অবস্থা, একবার টেবিলটা একবার রিজার্ভ হয়ে আছে, মানে সেই এলাহি কাণ্ড অবস্থা। আপনাদের শুধু দেখায় আমি কতটুকু এলোমেলোর ভিতরে আছি। এই যে এদিক দিয়ে দেখুন অবস্থা, মানে এখন সব এরকম অবস্থায় আছে। রান্নাঘর এখনো ধরেই নাই, আরো অনেক কিছু বাকি আছে, এখনো কিচ্ছু ধরি নাই। ওইগুলো ধরলে তো বুঝতেই পারতেছেন আর আমার কি হবে অবস্থাটা। এটা তো একটা অংশ একটু কোনো দেখাইলাম, ধরেছি। আর যত কাপড় চোপড় ছিল সব মনে করেন যে চাদরে পড়েছি, দেখায় আপনাদের। এই যে এখানে যত আলমারি, যত কাপড় চোপড় আছে সব চাদরে পড়ছে।
তো নাস্তা টাস্তা শেষ করার পর ও আবার কিন্তু ঘুমিয়ে পড়ে। ওকে আমি ঘুম পাড়িয়ে রেখে দেখুন আমি আবার কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি, কারণ ও যখন ঘুমিয়ে পড়েছে এখন সকাল সকাল আমার কোনো রান্না বান্না নেই। আমি একবেলা রান্না করি, বাকি দুই বেলা তিন বেলা খাই। আসলে কিছুই করার নেই। একদিক দিয়ে হলাম যে ছোটো বাচ্চার মা আমি, আরেক দিক দিয়ে হলো আমি বাসা চেঞ্জ করতেছি। তো এই জন্য এভাবেই সব মিলিয়ে মিশিয়ে আমি কাজগুলো করতেছি। তো এখানে আমি প্লেটগুলি খুব ভালোভাবে বালতির মাঝে সুন্দর করে দেখুন গুছিয়ে নিচ্ছি কাপড় দিয়ে দিয়ে। আমরা যারা চাকরি খাতিরে ভাড়া থাকি আসলে আমাদের জীবনটা এরকম, দুদিন পর পর এদিক ওদিক দৌড়াদৌড়ি।
এবার দুপুরের রান্না করব। তো দুপুরের রান্না আজকে কলিজা রান্না করব। তো কলিজা রান্না করব বলেই আমি দুপুরে রান্না করতেছি, নয়তো আমি সাধারণত আসর নামাজের পরে আমি রান্না বসাই। আর দুপুরের পরেও আমার ছেলে ঘুমিয়ে পড়ে, মানে ওকে গোসল টুসল করানোর পর, খাওয়ানোর পর ও ঘুমিয়ে পড়ে, আবার আসর আজানের পরও ও ঘুমিয়ে পড়ে।
কলিজাটা রান্না করার আগে কলিজার উপরে একটা পাতলা সাদা একটা আবরণ থাকে, ওইটা আবার আপনি নখ দিয়ে ভালো করে চিমটি দিলেই উঠে যায়। তো আমি সেই চামড়াটাই উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই চামড়াটা উঠিয়ে তারপর ছোট ছোট করে পিস করে কেটে আমি কলিজাটা ভুনা করব। পাতলা চামড়াটা উঠিয়ে নিয়েছি। এবার দেখুন মানে পর্দা যেটা, পর্দাটা উঠিয়ে নিয়েছি। এবার এই যে দেখুন ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, আর রসুন আর কুচি করে নিয়েছি ওটা বাগার দেওয়ার জন্য। তো রসুনটা আমি বেটে নিব, কারণ আমার বাটা রসুন ছিল না, আমার হঠাৎ করে ফ্রিজে গিয়ে দেখি বাটা রসুন নেই। তো এই যে দেখুন কলিজাটা আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। কলিজাটা আপনি যতই ধুন না কেন কলিজা দিয়ে রক্ত বের হবে। তো এই তো রসুনটা আমি আবার খুব ভালো করে বেটে নেব। কলিজা রান্না করতে গিয়ে একটা গানের কথা মনে পড়লো। গানটা হলো যে মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলেও কইব লবণ কম হইছে। আসলে কথাটা আসলেই সত্যি। আমাদের প্রত্যেকেরই জীবনে এমন কিছু মানুষ আছে যাদেরকে আপনি আপনার কলিজাটা ছিঁড়ে দিলেও আপনি যতই করেন না কেন তাদের নাম আর পাবেন না। এটা খুব বাস্তব একটা কথা। ওরা সুযোগ পেলে যাদেরকে আপনি বেশি আদর করবেন, কলিজায় জায়গা দিবেন, ওরাই সুযোগ পেলে আপনার কলিজায় আঘাত করবে, সুযোগ পেলেই আপনার দুর্নাম করবে। এটাই হলো বাস্তব কথা। আসলে মানুষের জন্য আপনি যত ছাড় দিবেন মানুষ তত আপনাকে পেয়ে বসবে। এখানে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে এসেছে, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, একটু বেশি করে দিব কারণ কলিজা তো কালো হয়ে যায়, সেজন্য হলুদ গুঁড়া দিয়ে আমি কলিজাটা হালকা ভাপিয়ে নেব। বেশি ভাপ দিবেন না, বেশি ভাপ দিলে কলিজাটা শক্ত হয়ে যাবে। একটু খালি কালো রংটা যাওয়ার জন্য, যাতে কালো না হয় সেই জন্য হালকা একটু ভাপিয়ে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব একসাথে আর কি মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এটা আমি সরাসরি তেলে দিয়ে দেব। আসলে রান্নাটা এখন আমি যতটা পারি শর্টকাট করতে চেষ্টা করি, এতটা সময় দিয়ে এখন আর রান্না করতে পারি না, কারণ
ছেলের জন্য আমার রান্না করতে খুব সমস্যা হয়, ও ঘুমিয়ে আছে, তাই আমি রান্নাটা ঝটপট করে নিচ্ছি। তো দিয়ে দিয়েছিলাম ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, এগুলো আমি সব রেডি করে রাখতেছি। তো পাতিলটা বসিয়ে তারপর আমি তেলের মাঝে পেঁয়াজ দিয়ে এগুলো যাতে তাড়াতাড়ি দিয়ে দিতে পারি, ছেলে উঠে গেলেও যাতে সমস্যা না হয়, তাই আমি বাটিতে এগুলো আলাদা করে মশলাগুলো রেখে দিয়েছি। তো এদিক দিয়ে আমার কলিজাটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে, খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে তরকারিটা যাতে কালো না হয়, ভুনাটা যাতে কালো না হয়। তো আমি চালনিতে কলিজাটা ঢেলে নেব। তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে কলিজাটা পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন পানিটা কেমন কালো হয়ে গিয়েছে, কালো বের হচ্ছে। তো আমি খুব ভালো করে কলিজাটা ধুয়ে নিয়েছি। এবার রান্না করতে চলে যাব। এই তো এবার আমি পেঁয়াজ কুচিতে তেল ঢেলে দিব। তেল ঢেলে দিয়ে এবার আমি পেঁয়াজ কুচিগুলা তেলের মাঝে ভেজে নেব। আসলে কি রান্না বললাম না যে এখন এতই ব্যস্ত হয়ে গিয়েছি যে রান্নাকে আমি অনেক ভালোবাসতাম সেই রান্নাতে আমি এখন আর সময় দিতে পারি না। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি তাতে কলিজাটা দিয়ে দিব। এদিক দিয়ে মশলাটা কষাতে দিয়ে তারপর যাব আমি ছেলেকে খাওয়ানোর জন্য। ছেলেকে ঘুম পাড়ায় রেখে আসছিলাম, তো ছেলে ওদিক দিয়ে খাওয়ার জন্য খুসখুস করতেছে, তো ওকে আমি খাওয়াতে যাব। ওকে খাওয়িয়ে তারপর আমি দুপুরের জন্য অল্প কয়টা খাবো। তো এই যে দেখুন ছেলেকে খাওয়ানোর জন্য চলে এসেছি। তো এবার আমি ছেলেকে খাওয়ানোর জন্য দুধ বানিয়ে নিয়েছি। তো ওকে আমি ঘুমের মাঝে খাওয়াবো। ঘুমের মাঝে কেন খাওয়াই? ও যতক্ষণ জাগনা থাকে, ওকে আমি জাগনা থাকলে যদি আমি ওকে খাওয়াতে চাই, বিশ্বাস করবেন না, ও খাওয়া নিয়ে এত দুষ্টামি করে, অল্প একটু দুধ সেটাও খেতে যাবে না, ফিটার নিয়ে খুব নড়াচড়া করবে, খুব জ্বালাবে। ছেলেকে খাওয়ানো শেষ, এবার চলে আসলাম নিজে খাওয়ার জন্য। দুপুরে খাওয়াটা খাবো, আসলে কিছুই তো করার নাই, পেটে তো খাবার দিতেই হবে শত ব্যস্ততার মাঝেও। তো নিজে খাওয়ার জন্য আমি আজকে একটা তরকারি দিয়ে খাবো। বললাম না, ছেলে হওয়ার পর থেকে রান্নাবান্নার জন্য আমার খাবার দাবারের খুব মোটামুটি কষ্টই হয়, কারণ আমি যে জায়গায় তিনটা পদ করতাম সেই জায়গায় এখন একটা পদ দিয়ে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি। কোনো রকম খালি একটা তরকারি রান্না করতে পারি, আর তিনটা তরকারি রান্নার কোনো সময়ই নেই। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার হাজব্যান্ড আবার এইসব নিয়ে কোনো ঝামেলা করে না, খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না। ওর কথা হলো যে তুমি সব কাজ করে সময় পেলে তারপর রান্না বান্না করিও। তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। কষানো হওয়ার পর আমি কলিজাগুলো দিয়ে দিলাম। এবার এই কলিজাগুলো খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো এই তো দেখুন কলিজাটা কষানো হয়ে গিয়েছে। তো কলিজাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে পেঁয়াজ কুচিয়ে তেলে দিয়ে আমি বেরেস্তা করে আমি এটা তেলে দিয়ে দিব। আসলে এটা আমি বাগার দেওয়ার জন্য এই যে এখানে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচির মাঝে আমি সামান্য একটু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিব। এতে কি হবে, তাতে কলিজার কালারটা আরও সুন্দর হবে। এই তো কলিজা বোনাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, অনেক সুন্দর একটা রং এসেছে। তো কলিজাটা সম্পূর্ণ রান্না করতে করতে আমার বাবাটা উঠে গিয়েছিল, আমার ছেলেটা উঠে পড়েছিল। এই তো দেখুন ফাইনাল লুক, কলিজাটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছিল, ততটাই স্বাদ হয়েছিল। যাই হোক, আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এখন আমি একটু বিশ্রাম নেব, তারপর আমি রাতের জন্য গোছানো শুরু করব। এই যে দেখুন রাতের পালা, এই যে রাতে আবারও গোছ গাছ শুরু করেছি, তবে এবার ছেলেকে কোলে নিয়ে। মাথায় প্রচুর চিন্তা, চিন্তায় আছি যে যত তাড়াতাড়ি গোছাতে পারবো তত তাড়াতাড়ি ঢাকা চলে যাব, মানে আমি বাবার বাসায় চলে যাব, তারপর মালামাল নিয়ে আমার বাসায় যাবে।
তো কি আর করা,
কেউই নাই আশেপাশে, আমি যে এলাকায় আছি আমার নিজের বলতে কেউই নেই, তো নিজের কাজ নিজেই করছি। কাউকে বিরক্ত করারও ইচ্ছা নেই যে কারো কাছে ছেলেকে রেখে আমি কাজ করবো, সেরকম মন মানসিকতা আমার নেই। আমি ছেলেকে কোথাও রেখে একটুও কাজ করতে পারবো না, সেটা আমি খুব ভালো করে এটা জানি। আমি ছেলেকে এক সেকেন্ডের জন্য কোথাও রেখে আমি থাকতে পারবো না, সেই জন্য আমি এভাবেই নিজের কাজগুলো নিজে করছি। তো ওকে কোলে নিয়ে করি, ওকে শোয়া রেখে করি, ওকে ঘুম পাড়িয়ে রেখে করি, এভাবেই আমার দিনগুলো যাচ্ছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।